একজন সাহাবী নবীজিকে অনেক ভালোবাসতেন, তার নাম হচ্ছে রাবেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাবেয়াকে জিজ্ঞেস করলেন, রাবেয়া, তুমি আমার থেকে কি নিবে বলো, কি চাও তুমি আমার থেকে? What will you take from me? আমার থেকে তুমি কি নিতে চাও? রাবেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার থেকে কিছুই চাই না, আমি আপনার থেকে কিছুই চাই না, তবে উরিদু আন তাকুনা মাআকা ফিল জান্নাহ। I don't want anything from you in this world, but I just want to stay with you in paradise. আমি এই দুনিয়াতে আপনার থেকে কোনো কিছু চাই না, তবে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তুমি আমার সাথে জান্নাতে থাকবে, তবে শর্ত আছে একটা, সেটা হচ্ছে তুমি দুনিয়াতে অধিক পরিমাণে সেজদা দিবে রবকে, রবকে অধিক পরিমাণে সেজদার মাধ্যমে তুমি আমাকে জান্নাতে পেয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সেজদার কথা বললেন। আজকে আমরা এটাতেই অমনোযোগী, আজকে আমরা এই সেজদাতেই বিরক্তিবোধ মনে করি। পাঁচ মিনিট দশ মিনিট একটু দেরি হলেই আমরা বিরক্তিবোধ মনে করি। যে রব আমাদেরকে সৃষ্টি করেছে সেই রবকে ভুলে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকি। যে রব আমাদেরকে সৃষ্টি করেছে সেই রবের ডাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো না পড়ে আমরা নিজের স্বার্থে, নিজের ইনকামের জন্যে, নিজের উপার্জনের জন্যে দুনিয়াতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই, কিন্তু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য মাত্র দশটা মিনিট আমরা মসজিদে গিয়ে ধৈর্য ধরতে পারি না, বিশ মিনিট আমরা রবকে দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, পড়েন আমিন।